আম্মু চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
ওয়ান টু থ্রি, চোখ খোলো।
ওয়াও!
আমি কি এখনো দেখাইছি? দেখাইনি, দাঁড়াও আগে দেখাই। তো আপনার সোনামণির জন্য আপনিও চাইলে কিন্তু এত সুন্দর একটা বুক নিয়ে নিতে পারেন। স্টাডি বুকটা অনেক বেশি কিউট। দেখি আম্মু ওপেন করো। স্টাডি বুকটা আমরা কোন পেজ থেকে নিয়েছি সেটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে, তারপরেও আমি বলে দিচ্ছি। তো এটা খুবই কিউট একটা স্টাডি বুক। এই যে এখানে Bangla alphabet, number, Arabic, recording সব কিছুই এখানে আছে। তো আমি হচ্ছে এই যে এটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্টাডি বুকটা। দাঁড়া আমি এটাকে ওপেন করি। এবার তুমি পড়া শুরু করো। এই যে আগে এখানে এই বাটনটা দাও, এই যে এই বাটনটা দিবা মনে হয়। হ্যাঁ হ্যাঁ অন করো। ওকে, এটা হ্যাঁ পড়ো।
স্বরবর্ণ পড়ি। সরেয়, সরেয়তে অজগর, সরেয়া, সরেয়াতে আম, রসই, রসইতে ইঁদুর।
সরেয়া, দেখি আরো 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 আছে, অনেক কিছু আছে এখানে। এটা পড়ো, আগে ক্লিক করো।
এটা
ব্যঞ্জন বর্ণ পড়ি।
হ্যাঁ।
ক, কতে কলা,
ক,
হ্যাঁ।
খ, খতে খেজুর,
খ,
হ্যাঁ।
চ, চতে
চ,
ভুল দিছো, ভুল জায়গায় দিছো তুমি, এখানে চাপ দিলা, এখানে দাও।
হ্যাঁ।
গ, গতে গোলাপ।
গ,
হ্যাঁ আরেকটা পড়ো এবার, দাও। এগুলো না, এটা এটা পড়ো। আগে ও আগে ওখানে দিবা।
ছ, ছতে বাংলা সংখ্যা।
হুম।
শূন্য,
শূন্য,
এক, দুই,
এক, দুই,
দাঁড়াও,
তিন,
তিন।
দাঁড়াও, এটা পড়ো, আগে এখানে দাও, দাঁড়াও, এটা হ্যাঁ দাও। দেয়া হচ্ছে না তোমার, হ্যাঁ দাও এবার।
ইসলামিক গজল।
না তুমি ভুল জায়গায় দিছো।
অ্যালফাবেট।
হ্যাঁ অ্যালফাবেট দাও।
A, A for apple, B, B for ball, C, for cat.
A, apple, B, C, C
হুম এবার হচ্ছে এটা এটা দাও, এটা দাও, দাও।
ইংরেজি সংখ্যা।
না তুমি ভুল জায়গায় দিলে আবারও। হ্যাঁ
রাইম, ইংরেজি ছড়া।
হ্যাঁ দাও।
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground.
হ্যাঁ
Teddy bear, teddy bear, jump up high. Teddy bear, teddy bear, touch the sky.
দাও, এটা দাও, ইংরেজি সংখ্যা।
ইংরেজি সংখ্যা। One,
One, two, three,
two, three, four.
হ্যাঁ
Four.
তারপরে হচ্ছে দাঁড়াও, এটা পড়ো, এটা পড়ো, এটা কোথায় কোথায়? হ্যাঁ দাও।
ইসলামিক গজল।
হ্যাঁ তোমার কোনটা পছন্দ দাও।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, মায়ের মতো।
আমার মায়ের মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নয়, আমার মায়ের মতো।
Bye bye. তো এই যে সুন্দর স্টাডি বুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। তারপরে হচ্ছে সাথে কিন্তু আরো কিছু আছে, ধরো ধরো এটা এটা বের করো। এই যে এটার সাথে পেন্সিল কোথায়? ওখানেই আছে তাই না? এই যে নাও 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 নাও, এটাতে ড্রয়িং করো, লিখো তোমার নামটা লিখো তো, নামটা লিখে ফেলো।
আমার নামটা
হুম, বাংলায় লিখো, ইংলিশে না। হুম, বাঁকা হচ্ছে কেন? নিচের দিকে চলে আসতেছে।
হ্যাঁ,
মাপসুরা, ভুল হয়েছে, তুমি হচ্ছে একটা আকার দাও নাই। এই যে সুন্দর করে নাম লিখছো। আমি এখানে লিখবো, এটা আমি অফ করে দেই। আমি লিখে দিচ্ছি ম আকার মা ব দন্ত স দীর্ঘকার র আকার হ, মাপসুরা র হ ম আকার মা দন্তান্ন রহমান জেনিফা,
জেনি রহমান জেনি
মাপসুরা রহমান জেনিফা। এই যে এটা এখন আমি মুছে ফেলবো, বাটনে ক্লিক করলাম, মুছে গেল। এখন হচ্ছে আমি ইংলিশে লিখব M A B S U R A H, Mabsura, R A H A M A N, Mabsura Rahman, J E N I F A, Jenifa.
Jenny Jenifa.
মুছে ফেললাম। এই স্টাডি বুক এবং সাথে এই এলইডি রাইটিং টেবলটা আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আপনারা চাইলে আপনার সোনামণির জন্য এই এগুলো খুবই প্রয়োজনীয় আসলে, তো এইগুলো আপনারা আপনার সোনামণির জন্য নিয়ে নিতে পারেন। বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে। স্টাডি বুকটা অনেক পছন্দ হয়েছে না তোমার?
হ্যাঁ, খুব।
Bye bye.